হয়েছে। এটি কিটা কোনো উঠছে না।
ওরে মাটি দে।
ভয়ে হবে না।
তো ঠিক আছে।
দুইদিনের বৃষ্টির পুরো ক্যানাল ম্যানাল এক হয়ে গেছে না, ক্যানালে পানি তো ছিল না, তারপর হচ্ছে পুকুরেও ছিল না পানি। হ্যাঁ, এবছর পানির মানে অভাবে মানুষজনের ব্যবসায় নষ্ট। এখন যে পরিমাণ পানি হয় তাতে মাছ ভাই সব গেছে গা। মাছ ফুটছে, ওই মাছ কি মাছ ওগুলা?
রুই বাটা মেটকি
নতুন পানি পাই খুব আনন্দ করছে মনে হচ্ছে।
এখন খাওয়া যাবে। ভাই এটা কি অবস্থা, কখন খেয়াল করেছেন নাকি?
খেয়াল করি, তারপরে এখন কি করা, এখন তো কিছু করার নেই।
না এটা হয়েছিল কখন তাই বলছি,
এখন এটা হয় যায় এক খানিকক্ষণ আগেই হয়েছে।
রাতে হয়নি?
না, রাত্রে এরম দেখিনি তো।
রাতে আইছিলে এদিক?
হ্যাঁ, রাত্রে আমি এখানে ঈশার আদান পর্যন্ত ছিলাম।
এরকম দেখো নি?
না, বহুত নিচে ছিল তো পানি। হয়ে যাবে না, এখন পানি ডাউন হয়ে যাবে।
এখন ডাউন হয়ে যাবে তাই না? আজকে দিনটা গেলেই পানি নেমে যাবে।
আজকের দিন গেলে এমন পানি করতে থাকলে পারে পুকুর ভেতরেও যাবে না।
তা তো অবশ্যই।
বাউরি সমান সমান হয়ে গেলে পারে মাছ ঝাঁপাবে।
হ্যাঁ
পানি দেয় সমান হতে দেওয়া যাবে না।
জানতি যে এরকম হবে। এই কপালে যা থাকে।
এটা হচ্ছে কথা।
হ্যাঁ, পানি ডাউন হয়ে গেলে আবার বৃষ্টি।
হ্যাঁ
ওই দিয়ে এখন কোনো রকম ভালো রয়েছে। আর একটা বৃষ্টি ধান দিয়ে দিলে ওইটুকু যাবে না।
শোন ভাই, ওখান থেকে মাটি কাটো না।
ওখানে দেখেন কি
আচ্ছা ওখান কেটে ওখান থুয়ে দাও তাহলে, ওখানে আর লাগবে না।
বস্তা পাওয়া গেছে?
ওই দোপে দোপে মানে ওই ঘরেরই। আমি আপনাকে বলি, ওই চালে পর একটা দেখেন ছালার বস্তা থোয়ালাম কেমন। হ্যাঁ, চালে বা ছালার বস্তা তুলাম, আর ওই ঘর সিধা সিধি দোপের পর দেখেন তো প্লাস্টিকের লাল বস্তা লাগছে জানি।
বামে বামে ডানি নামার সময় ডানি। দাঁড়ান, ভর্তি থাকেন, হালকা চাপ তুলে রাখেন, আমরা হাত দিতে পারবো না।
খাবেন বাইর দিকে।
আচ্ছা যাও, মাথা লাগবে না,
ছাড়ি দিলাম, নোংরা তুই দিয়ে দিলেন না, দিয়ে দেন, ওখান দিয়ে দেন।
না সরে না, পরে দেবো পরে দেবো। নিচে নোংরা থাকলে নিচে ধরে রাখতে লিক করে। দেন ভাই, পা নামাতে খেঁচে দেন, এই জায়গাটা তাহলে গর্তটা বন্ধ হবে। এত দায় কোনতে আসলো?
কি চাচা চায়না দোয়েন নাকি চাচা? কোন জায়গায় দিবেন চাচা? পাতবেন কোন জায়গায়? মাঠে মাঠে। আপনার এই পরিশ্রম বৃথা যেতে দেব না মমিন ভাই, বুঝছেন?
কোন জায়গায় মাছ, কোন জায়গা খাচ্ছে নাকি
আসলাম দেখি হয় নাকি।
আজকে প্রথম? ও যান।
দাদা
দাদা
আর তো কুলি দিতে পারলাম না কোনো।
হ্যাঁ শুনলাম তো, আমি গেছিলাম তো একবার, তখন ছিলেন না, কালকে।
কালকে সারাদিনও খাটিয়েছি, 200 হাত মতন নেটের দরকার ছিল বুঝেছেন, অর্থ আর কুলুতে পারলাম না।
আচ্ছা
লাস্টে শাড়ি ছুড়ি দিয়ে বাড়ি দুটি গেলাম।
200 নেট, দুটো নেট।
বাড়ির পুকুরে কালকে সারাদিন বহুত মাছ,
হ্যাঁ শুনলাম তো, খালি মিনার বলে বাড়া গেছে।
আর মিনার মাছটা বেশি পড়ছে গেল। আর ওই বিলাটটা বড় বড় একটা বিলাট আছে, ওইগুলো শামুক ভাসিয়েছে, খেয়ে বেড়াচ্ছে সারা পুকুর বুঝেছেন।
এই বিলাসটা আপনি দিয়েছেন?
হ্যাঁ দেয়া বিলাট ওই মোল্লা চাচার কাছে নিয়েছিলাম, ওই যে বিলাট হাতলের সাথে কয়টা বিলাট নিয়েছিলাম, যেমন ক্লিয়ার করলো তার ভিতরে
আচ্ছা ও হ্যাঁ
বড় বড় বিলাট নিয়েছিলাম।
এই ভিডিওটা যদি বৌদির চোখে পড়ে বুঝলেন, কাইদি ফেলবেন নিশ্চিত।
ধরে চুমু খাবেন।
উড়ি জানু এখান থেকে যা ফ্যান পড়ি ওইদিকে এত এত পরিশ্রম করো তুমি। হ্যাঁ
তোমার পুটকি ব্যথা হবে না তো আমার হবে।
ওরে না না না, রাগ করবি না উড়ি ময়না, পরিশ্রমের টাকা তুমি নিয়ে আসো গো বাড়ির, আর আমরা বুঝতেই পারিনি।
মাগি তুমি আমাকে ময়না মহিলা নাকি? হয়েছে।
এটি কিটা কোনো উঠছে না ভয়ে।
ওরে মাটি দেন। হ্যাঁ
ভাই নেন ক্যাশ হবে না,
হ্যাঁ দেন, কটি লাগবেন তো ঠিক
আর লাগবে কে ভাই?
দেন। মাটি অবস্থা ই হয়ে যাচ্ছে, ভাই কি যাচ্ছে।
পাটা পায়ের গোষ্ঠী ছুটি
দেন,
যা মাটি বেড ডুবে গেল।
আর লাগবে না।
হয়ে গেছে না?
দেখেন ওখানে খোলা আছে না
খোলা যায় ছিল সেদিকে
বস্তা পাইপ, বস্তা এখানে পাইপ এখানে।
সালবাল হলো কেমন? আচ্ছা মোহন ভাই ব্যাগ কোনে গো?
হ্যাঁ দেখো।
এডি।